আগরতলা পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ড এবং কিছুক্ষণ আগে পনেরো নম্বর ওয়ার্ডেও আগরতলা পৌর নিগমের কার্যকালীন মেয়াদ চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া এলাকার লোকদের মধ্যে, পাশাপাশি ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির বা অন্যান্য কালচারাল প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিভিন্ন বিষয়ের উপর আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে কাজ প্রোগ্রাম চলছে। তার মধ্যে আজকে অঙ্গ হিসেবে এই সতেরো নম্বর ওয়ার্ডে মাননীয় কর্পোরেটর শিখা ব্যানার্জির বিশেষ উদ্যোগে আমি বলবো যে আজকে এই এলাকার লোকদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া তুলে দেওয়া হচ্ছে। আমাদের মধ্যে আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জি মহোদয় আছেন, আমাদের এলাকার সমাজসেবী মণ্ডল সভাপতি অমিতাভ ব্যানার্জি আছেন, আমাদের মণ্ডল ভাইস প্রেসিডেন্ট গৌতম ঘোষ সহ আমাদের বহু কার্যকর্তারা এবং এই এলাকার সুধী নাগরিকরা, অভিভাবকরা উপস্থিত আছেন। তো আমরা আপনারা জানেন যে দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর আগরতলা শহরবাসীর আশীর্বাদে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম। আগরতলা শহরবাসীদের সুন্দর নাগরিক পরিষেবা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে এবং সার্বিক আগরতলাকে নতুনভাবে সাজানোর আমরা চেষ্টা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে সরকার আমাদের সহযোগিতা করছেন। সার্বিকভাবে জনগণের সহযোগিতা, নতুন নতুন রাস্তা নির্মাণ করা, ড্রেন নির্মাণ করা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে ব্যবহার করা, বিভিন্ন জিম করা, ওপেন জিম দেওয়া এবং পার্কগুলিকে সংস্কার করে নতুন নতুন পার্ক নির্মাণ করে সবাইকে ব্যবহার করার সুযোগ দেওয়া হচ্ছে। সার্বিকভাবে আগরতলাকে নতুনভাবে আধুনিক আগরতলা করা হচ্ছে। আমাদের স্মার্ট সিটি মিশন, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, পৌর নিগম সবাই মিলে আমরা কাজ করছি। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে শহরের মানুষদের নাগরিক পরিষেবা প্রদান করার কাজ শুরু করেছি। সেই চতুর্থ বছর পূর্তি হয়েছে। আমরা চেষ্টা করব আগামী এক বছরের মধ্যে আগরতলা শহর নির্বাচন আগে আমরা এই এলাকা এলাকা সহ আগরতলা শহরবাসীকে যে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম বা কমিটমেন্ট করেছিলাম সুন্দর আগরতলা, স্বচ্ছ আগরতলা, যানজটমুক্ত আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা উপহার দেবো, সেদিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আমার বিশ্বাস জনগণের সহযোগিতা আমরা সে কাজগুলি করতে পারবো নির্দিষ্ট সময়ের মধ্যে।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত।
আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।